আজকে আমরা কিছু চারা কালেকশন করছি। আমরা তো আমাদের ছোট ছোট পটে আমাদের চারাগুলো দেওয়া আছে। তো দেখুন এই যে চারাগুলো, যেমন এই চারাগুলো থেকে কিন্তু অনেকগুলো একটার সাথে নেটওয়ার্কিং, এই যে সব দেখেন এগুলো কিন্তু নেটওয়ার্কিং হয়ে গেছে। এই যে আবার চারা বেরোচ্ছে, তো এগুলো সাকার প্রথম প্রথম আমাদের যেমন রানার বেরোচ্ছে, রানার বেরোচ্ছে কি করে দিচ্ছে, রানার দিচ্ছে। তো আমরা এখানে দেখুন এই যে এখানে এই রানারটা, এই যে এখানে আমরা এই যে রানারটা যেখানে কেটে দিলাম, এই যে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখানে এটা আবার নিচেও ই হয়ে গেছে। এখানে দেখেন এটার সাথে এখানে লিঙ্ক আপ আছে, কিন্তু একটার সাথে একটা কত লিঙ্ক হয়েছে। তো আমরা এখানে আবার এই জায়গাতে আমরা কেটে দেবো, এখন কেটে দিয়ে এটা ক্লিন হয়। এর সাথে আবার দেখা যাচ্ছে একটা কিন্তু চারাও আছে। তো থাক, আমরা এটা চারা সহ আমরা দিয়ে দিলাম। এই যে এভাবে আমরা এই চারাগুলো এভাবে আমরা সিলেকশন করছি, বের করতেছি। যে প্রতিটার সাথেই এর নেটওয়ার্ক আছে, একটার সাথে আর একটা লাগানো আছে। আমরা এটা সব কেটে দিচ্ছি, কিন্তু কেটে দিয়ে দিয়ে আমরা এই চারাগুলো আমরা এখন এখান থেকে বের করে নিব। বের করে নিয়ে আমরা চারাগুলো এই এখন আমরা এখান থেকে দেখেন কতগুলো নেটওয়ার্ক, পুরো নেটওয়ার্ক করে রাখছে। এই যে খুব সুন্দর চারাগুলো দেখছেন, এই আমরা নেটওয়ার্কগুলো খুলে দিলাম, দিলে পরে আমরা কিন্তু পাচ্ছি এখান থেকে এই যে নেটওয়ার্ক থেকে আমরা কেটে দিলাম এবং যে পাতাগুলো কেটে দিচ্ছে, যে এখানে সুন্দর করে আমরা কেটে দিলাম নেটওয়ার্কের চারাগুলো দেখেন কি সুন্দর, একেবারে ফ্রেশ চারা। আমরা চারাগুলো এখন কিন্তু আমরা এখানে লাগাবো। আমাদের যে এখানে যে এই আছে আমাদের গার্ডেনে আমরা এগুলো লাগাতে যাচ্ছি আমরা। তো এখান থেকে আমাদের অনেক চারা হয়েছে, কতগুলো আবার কিন্তু আমাদের ই দেওয়া হয়নি। দেখেন এই যে এটা কিন্তু আমরা ডাইরেক্ট লাগাই দিব। এই যে এটা থেকে অনেকগুলো চারা হয়েছিল, আমরা চারাগুলো কেটে গেছে, আমরা এটাও কিন্তু আমরা লাগাইতে পারবো। এটা এই যে সুন্দর, এটা কিন্তু আমরা লাগাইতে পারবো। আমাদের এভাবে আমরা চারা কালেকশন করছি। চারাগুলো আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে আমাদের যে ফলের জন্য আমরা এখন লাগাচ্ছি। আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন এই যে এই দেখুন কি কি পরিমাণ হচ্ছে। তো এখান থেকে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধ করো। তো আমাদের এই ভ্যারাইটিটা নাম কিন্তু দেখুন, এটা নাম হচ্ছে উইন্টার ডন। এটা কিন্তু শীত যে এলাকায় বেশি সেটাতে খুব ভালো সুন্দর হয়। তো দেখুন এই যে আমাদের চারাগুলো এত সুন্দর হয়েছে যে এই চারার সাথে আবার এই রানারগুলো হচ্ছে দেখেন। তো রানার সহ আমরা লাগাবো, রানার সহই লাগাবো, যারা আমরা চারা যারা লাগলে আমাদের অসুবিধা নেই, আমরা চারা বাড়াতে পারবো। কিছু কিছু চারা কিন্তু আমাদের এই একদম মাটিতে লাগিয়ে আছে। এই যেমন দেখুন এই যে আমরা এখানে লাগিয়ে আছে, এই চারাগুলো আমরা এখান থেকে মাটি থেকে তুলে ডাইরেক্ট লাগা দেবো। এখানে দেখেন কতগুলো এই যে রানার হচ্ছে, কি সুন্দর সুন্দর রানার হচ্ছে। এখান থেকে আমরা এখানে দেখুন যে আমরা কিন্তু অলরেডি মাটি তৈরি করেছি এবং মাটিতে আমরা তিন ধরনের সার, এনপিকে সার দিয়েছি, তারপরে জৈব সার দিয়েছি, তারপরে আমরা কিছু পচানো পাতা দিয়েছি। আমরা এই যে এখানে এখন আমরা আমাদের গাছ রোপণ শুরু করলাম। এটা হচ্ছে উইন্টার ডন। আমরা 1 ফুট দূরত্বে, পাশাপাশি 1 ফুট, এ পাশেও 1 ফুট, আমরা 1 ফুট দূরত্বে দূরত্বে আমাদের এই 3 ফুটের বেডে আমরা এটা লাগাচ্ছি। মাঝে 1 ফুটের একটা ড্রেন আছে, নিচু জায়গা আছে, আবার 3 ফুট আছে। তা আমরা মোটামুটি 3 ফুটে 3টা না লাগালে সাইডে লাগাইতে আমরা মাঝ দিয়ে লাগাই দিচ্ছি। এটা আমাদের আবার আমরা এখানে লাগাচ্ছি এরকম আমাদের প্রতিটা এতে 3টা করে, দুটো করে, মানে 2 লাইন যাবে। 2 লাইনে আমার মোট আমাদের এটা আছে হচ্ছে যে আপনার 20 ফিট। তা আমাদের প্রতিটাতে 40টা করে আমরা চারা লাগাবো, 40টা চারা। এই দেখুন কি ফ্রেশ চারা, খুবই সুন্দর চারা, আমাদের নিজের হাতে তৈরি চারা। এই চারাটার নাম হচ্ছে উইন্টার ডন।
ইয়া নেবেন?